এইখানে কোনো বিভক্তির কোনো প্রশ্নই নাই। এখানে স্থানীয় বিএনপির যত নেতৃবৃন্দ আছে, প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আছে, শ্রদ্ধা আছে এবং সকলের দোয়া নিয়েই মাঠে নামবো। আমাদের কথা হলো, যারা স্বাভাবিকভাবে গণতান্ত্রিক দেশ, এখানে কেউ যদি স্বতন্ত্র থেকে থাকতে চায়, তাকে welcome জানিয়ে আমরা আমাদের কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। কোনো চ্যালেঞ্জ তো প্রশ্নই আসে না, এখানে চ্যালেঞ্জের কোনো প্রশ্নই আসে না। সেই হোক, যে যত বড় প্রার্থী হোক না কেন, ধানের শীষের সামনে, জমিয়তের সামনে, খেজুর গাছের সামনে আমি কাউকে চ্যালেঞ্জের উপযুক্তই মনে করি না। যে কোনো নাগরিক সে কি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারে, বিধায় সেই জায়গা থেকে তাকে সেই সম্মানটুকু তিনি প্রাপ্য এবং তার সাহস যোগানোর জন্য যা যা লাগে, সে তাকে সুবিধা করে দেওয়ার জন্য যা যা লাগে সবটাই আমরা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই দল থেকে ব্যবস্থা নেবে, দল তার কাজ করবে, কিন্তু আমরা সাধুবাদ জানাবো তাদেরকে।
কথা ওইটাই, কথা পরিষ্কার, জনগণ চাইলে, নেতাকর্মীরা চাইলে আমি স্বতন্ত্র নির্বাচন করব ইনশাল্লাহ। আমি স্বতন্ত্র নির্বাচন করলে আমি ধানের শীষের বিরুদ্ধে করছি না, আমি করব খেজুর গাছের বিরুদ্ধে। অতএব নীতিগতভাবে আমি ধানের শীষের নিচে নির্বাচন করব না, তবে সেটা সবাই চাইলে।